হাই বন্ধুরা, আমরা এখন কাজীবাড়ি যাচ্ছি, রওনা দিচ্ছি। আমরা আছি চারজন, ওই যে একজন আর এই তিনজন।
বন্ধুরা আমরা এখন সামনের দিকে এগোচ্ছি, গরু হাটে দেখতে যাচ্ছি। তা আজকে আমাদের টার্গেট আছে বন্ধুরা আফতাবনগর বসতে নেবে, আমরা যাবো কাজীবাড়ির হাটে। আমরা তো চলুন আমরা দেখে আসি কাজীবাড়ি কিরকম গরু বয়েছে আমাদের বড় ভাইরা। সবাই বড় ভাইরা একটু তাকান ভাইরা। আমরা চলে আসছি কাজীবাড়ি গরু হাটে। আজকে আপনাদের গরু দেখবো। তাহলে আমরা সামনে এগিয়ে যাই, কাজীবাড়ি মাঠে যাই। গিয়ে দেখি একসাথে কতগুলো গরু। ওই যে কাকা তিনি বলতেছে এই যে সব গরু তার, তিনি একাই সব গরুগুলো চয়েস করে এনেছে, গ্রামে থেকে এনেছে, ময়মনসিংহের গরু। বন্ধুরা আমরা মেরাদের হাটের এখানে এসে পড়েছি। এখন আমরা দেখছি গরু। এখানে চলুন আপনাদের আজকে দেখাবো এখানে কতগুলো গরু আসছে। এখানে বর্তমান ভালো গরু আসছে। একবারে শেষ মাথা পর্যন্ত আজকে আমরা যাব। তারপর এখানটা বাদ দিয়ে আমরা সামনে যাবো কাজীবাড়ি। জব করে দিয়ে গরুগুলা এবারে মনে হয় দেশি গরুগুলো, চিকন চিকন সব। তাম্বির ভাইকে নিয়ে আসে পড়েছি এবারে হাটে। তাম্বির ভাই আমাদের সেলিব্রিটি ভাই, তাকে পেয়ে অনেক খুশি হলাম। তাম্বির ভাই কেমন আছেন ভাই?
এই ভাই ব্রাদার, তোমরা দেখতে পারতাছো আমরা গরু দেখতে আসছি। গরু দেখা আসতে যাই, কুত্তা দেখা যাইতাছি।